কতর রেফারেল সাক নগত ওয়াশে উইশিকে বখাস্তে হাংকর তে কুভুনি সাক হাম কেন্র নিসিমি চেংগে কক্সেল চমুক সামা নুগজা কিতোগো তাবুগ নুগজা খা ধরমনগর বখাস্তে সাক হাম নকনি খরক্সা সাক নাই করুগো ধরমনগর হাংকর বন্ধ গ্রাম নি দুই নম্বর ওয়ার্ড নি শুক্লা দাসন বহক সাজা মাইকি নক রাশিতে সাকি পাইকা আবহাকে সার্জার ওার্ডও এডমিট খালা সেনসাখা সাকায় মগো সার্জারি ওয়ার্ড নি ইনচার্জ সার্জন ডক্টর সুভেন্দ্র ভট্টাচার্য আবার সেনসাখা সিটি স্ক্যান খালাই ইনজেকশন থেকে বহক

কিন্তু আছে কল কৰা হৈছে টাইনে অকণমান আহিটো পাৰত কি হৈছে অমরতাকি শেখর সরকার শাকা সার্জন স্পেশাল শুভেন্দ্র ভট্টাচার্য বাইক করংা আপন ডুভেন্দ্র ভট্টাচার্য বারাতি জাক সাকিং নগর আপনি বিশ চল্লিশ পঁয়তাল্লিশ বিমা আবরি সাক নাকি ডর শেখর সরকার শাকা সাক না ডক্টর শুভেন্দ্র ভট্টাচার্য তো নিয়মই রেফার হইরে খা তে সিরিয়াস খা আমরা সাগামনি ওলা লগ লগিন ফাইনালি টংমনি ডক্টর শোভেন্দু ভট্টাচার্য যেহেতু কেষ্ট সার্জারির কেস এখানে সার্জনের অপিনিয়ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হকি না তো আমি সার্জনের ফোন করছি তাইনে তো কইলো আমি আজকে একটু লেট হবো ইন দ্য মেইনটেন পেশন এক্সপার করছি আর যেহেতু তাইনে কইছে আমার আজকে একটু লেট হবো তার মানে কি

নুকুম বিসঙ্গামু নাকা ইয়াগ থেজান বেরুনেমা ইয়গুলো সামুতি সাকা আপনার সাকা বক্তি কক্টমা মানে থাকা ধর্মনগর ঠানি পুলিশ ককিসালাইমেন ইয়গুলো মানকাথে নুখু আগে থেজান বেরকুমা বড় থানাও মামলা দেরখাইয়া সাকবী বিহু রিপোর্ট নিউজ টুডে